শীতের রাতে গরম গরম ভাতের পাতে এরকম বেগুন পোড়া আর হচ্ছে সিমের বিচির তরকারি পড়লে আর কি লাগে বলেন তো। আজকে দুইটা রেসিপি নিয়ে চলে আসছি, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MRS কিচেনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না করবো। তাই রুই মাছগুলো আগে থেকে ধুয়ে একটু লবণ, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রাখছিলাম। কড়াইটা বেশ ভালোভাবে গরম করে তেল দিয়ে, তেলটাও বেশ ভালোভাবে গরম হওয়ার পরে মাছটা দিয়েছি, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই ভুলটা সবাই করে যে ফ্রেশ মাছ কেন লেগে যাচ্ছে। কড়াইটা খুব ভালোভাবে গরম করবেন, তাহলে দেখবেন একদম লাগবে না, একদম খুব সুন্দরভাবে মাছটা উঠে চলে যাচ্ছে। MRS কিচেনে সবসময় এক সিম্পল রান্নাগুলাই দেখানো হয়, ঘরোয়া রান্নাগুলো যেগুলো আমরা সবসময় খাই, এগুলাই আমি হচ্ছে সবাইকে দেখানোর চেষ্টা করি। এই সময়ই আসি তো কেউ রান্না জানা না এমন নাই, তারপরে আমরা যেভাবে খাই সবাই তো এক এক রকম এক একজনে খাই, আমরা যেভাবে খাই আমি ওভাবেই হচ্ছে দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন, খারাপ লাগলেও জানাতে পারেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও জানাতে পারেন, এতে করে আমি শুধরাই নিব পরে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি মাছ উল্টা পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ওই মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে তো হচ্ছে আমি বাটা মশলা দিব। বাটা মশলা বলতে আদা আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিচ্ছি আমি। শীতকালে তো একটু কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি খেতে বেশ ভালো লাগে, তাই না? তারপর মাঝে কিন্তু আলুও দিয়ে দিয়েছিলাম। আলুটা এরকম একটু কষানোর সময় দিয়ে দিলে কাঁচা ভাবটা চলে যায় আর খেতে বেশ ভালো লাগে। তারপর এক এক মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর মশলা গুঁড়া দিয়ে দিলাম। মশলার মধ্যে জিরা আর ধনিয়া একসাথে গুঁড়া করা। তারপরে হচ্ছে দিয়ে দিলাম হলুদ আর লবণ, সাথে হচ্ছে টসটসা একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এখানে যদি জিরাটা বাটি দেওয়া হয় আরও একটু বেশি টেস্ট হবে। আমি অল্প একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো বেশ নেড়ে চেড়ে কষাই নিব। পানিটা না দিলে মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিব। এই মশলা কষানোর উপর কিন্তু পুরো কারিশমা তরকারি টেস্ট কেমন হবে এটার। আর হচ্ছে লবণ, এই দুটো জিনিস ঠিক থাকলে তরকারি এমনিতেই টেস্ট হয়ে যায়। তারপর হচ্ছে এখানে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আচ্ছা, সিমের বিচিকে আপনাদের এলাকায় কি বলেন? আমরা তো খাইসা বলি, মানে চিটংয়ের ভাষায় খাইসা বলি। আপনারা আপনাদের অঞ্চলে কি বলেন কমেন্টে জানাতে পারেন, আর এতে করে আমাদেরও জানা হলো, তাই না? তো যাই হোক, সিমের বিচিগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তো হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হবে, তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর টকবগে ফুটে উঠছে পানিগুলো। তারপরে আমি এগুলো নেড়ে চেড়ে দেখে আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে আর হচ্ছে শিমের বিচিগুলো অলমোস্ট মানে 40% সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। শীতকালে শিমের বিচি দিয়ে মাছ হোক বা শুটকি বা নিরামিষ অনেক টেস্ট হয়। আপনাদের কার কার ভালো লাগে এটা কমেন্টে জানাবেন তো, আমার সাথে আপনাদের সাথে পছন্দ মিলে কিনা।
ডিজিটাল বেগুনের যত রকম ভর্তাই খান না কেন, এই পোড়া বেগুনের ভর্তার কাছে সবগুলাই ফেল।
মাছের তরকারি তো হয়ে গেল, এক তরকারি দিয়ে তার হয় না, একটু মন চাইলেও বেগুন পোড়া খাই, তাই বেগুন ভর্তা করার জন্য পুড়াই নিলাম। আগে আমার মাদেরকে দেখতাম বেগুনগুলা হচ্ছে রান্না হয়ে গেলে কয়লার তাতে পুড়াইতো, এখন তো আর ওইটা নাই, গ্যাসে পুড়াই নিছি। সব থেকে সেরা ভর্তা হয় হচ্ছে এটা বেগুনের, মানে যত রকম ভর্তা আছে সেদ্ধ করে ভাজি করে আমার কাছে এটা সব থেকে ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে জানাবেন। আর অন্যরকম কোনোভাবে যে বানানো মানে রেসিপি থাকলে হিন্টস দিয়ে যাবেন, আমারও একটু শিখার দরকার, তাই না? একরকম আর কত খাবো। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে ভালোভাবে কষতে নিয়েছি। তারপর বেগুনগুলো দিয়েছি। বেগুনগুলো দেওয়ার আগে অবশ্যই একবার চেক করে দেখতে হবে এখানে কোনো পোকা টোকা আছে না। তারপর দিয়ে ভালোভাবে কষে নিলাম, দেখেন কি লোভনীয় লাগতেছে না। তারপর এতে কাঁচা কাঁচা সরিষার তেল দিয়ে দিব, ঝাঁঝ ঝাঁঝ। এই ভর্তা দিয়ে অনায়াসে এক প্লেট গরম গরম ভাত খেয়ে যাওয়া যাবে, তাই না? তো আজ এই পর্যন্ত। রেসিপি দুটো কেমন লাগলো জানাতে ভুলবেন না, খারাপ লাগলেও জানাই যাইয়েন, কি আর হবে। তো আজ এ পর্যন্ত, টাটা, গুড নাইট।